থোকায় থোকায় ফল। আমি যদি দেখাই, এই যে দেখুন একটি থোকায় কতগুলো ফল। শুধু এই থোকা না, এর পাশে যদি আমি দেখাই দর্শক, এই যে দেখতেছেন কতগুলো ফল চলে আসছে। এবং এই পাশে যে থোকাটি আছে দেখুন কতগুলো ফল চলে আসছে এবং ফলগুলো সাইজ কত বড় হয়ে আসতেছে, সবগুলো এক সাইজ। এর পাশে যে থোকাটি আছে এই যে দেখুন, এটা তো প্রচুর পরিমাণ ফল চলে আসছে। আমি যদি দূর থেকে দেখাই দর্শক, এই যে দেখুন কত সুন্দর ফল চলে আসছে এবং আমাদের এই গাছটা ফলে ভরপুর হয়ে গেছে। এটা হলো লংগান। আমরা সাধারণত বেশ কিছু লঙ্গানের জাত নিয়ে কাজ করতেছি, থাই লংগান, কোহলা, পিংপং, রুবি, রেড ক্রিস্টাল, আরও অনেকগুলো জাত নিয়ে কাজ করতেছি। যে জাতগুলো আমাদের দেশে বেশি পরিমাণ ভালো আছে সেগুলো কিন্তু আমরা পরবর্তীতে মার্কেটিং করব। এই যে দেখুন, লিচু কিন্তু সাধারণত একটি থোকায় এতগুলো ফল টিকে না, আর এই ফলগুলো কিন্তু এক সাইজ হয়ে আসতেছে এবং থোকায় ভরপুর। এই যে দেখুন কতগুলো ফল, এত ফল আসলে গাছ কিভাবে ধরে রাখছে এটা একটা ভাবার বিষয়। এই লংগান ফল চাষাবাদ করতে হলে কয়েকটা জিনিস মনে রাখতে হবে। একটা হলো এই লংগান জৈব সার বেশি পরিমাণ পছন্দ করে, আমাদের গাছের গোড়ায় পর্যাপ্ত পরিমাণ জৈব সার দিতে হবে বছরে দুইবার, এবং সেই সাথে সাথে একটু রাসায়নিক সার দেওয়া যেতে পারে, পটাশ, বোরন, ডিএপি। এবং এই লংগান চাষাবাদ করতে আমি একটি জিনিস লক্ষ্য করেছি, এর পাতা কিন্তু ফুটো করে নেয় লেদা পোকার আক্রমণ। এই যে দেখুন কত সুন্দরভাবে পাতা ফুটো করে পোকা খেয়ে নিয়েছে। এটার জন্য আমাদের যেটা করতে হবে, যে কোনো অনুমোদিত কোম্পানির কীটনাশক ব্যবহার করতে হবে। কীটনাশক ব্যবহার করলে পাতা ফ্রেশ থাকবে, পাতা ফ্রেশ থাকলে গাছ সুন্দরভাবে ফল দেবে এবং ফলগুলো বেশি পরিমাণ পুষ্টি পাবে আর ফলের সাইজ একরকম চলে আসবে। সেই সাথে সাথে আমাদের মার্কেটিং ভ্যালুও অনেক বেশি ভালো হবে। এই ধরনের লংগান সহ আমরা বেশ কিছু লংগান নিয়ে কাজ করতেছি। আমরা খুব দ্রুত এটা মার্কেটিংয়ে আসব, কারণ এটা আমাদের দেশে লিচুর পরবর্তীতে পাওয়া যায়। লিচু অলরেডি অনেক আগে শেষ হয়ে গেছে, যেহেতু এটা মার্কেটে দেওয়া যেতে পারে, মার্কেট ভ্যালু খুবই ভালো আছে, এটা আমরা ব্যাপকভাবে বাণিজ্যিকভাবে চাষাবাদ করতে পারি এবং বাংলাদেশের ফল চাষের একটি আশীর্বাদ হিসাবে দাঁড়িয়ে উঠতে পারে এই লংগান। আমি আর একবার দর্শকদের দেখাই, এই যে দেখুন কেন আশীর্বাদ হবে, এর ফলনটা দেখুন দর্শক। শুধু একটি থোকায় যদি ফলন আমি দেখাই হয়তো ভুল ভাববেন, কিন্তু না, এই যে দেখুন, এই যে প্রত্যেকটা থোকা, এই যে নিচে যে থোকাগুলো আছে, এই যে দেখতেছেন প্রত্যেকটা থোকায় কিন্তু ফলে ভরপুর। এই হলো লংগান। আর লংগান আগামী দিনের আমাদের দেশের ফলের জগতে আলোড়ন সৃষ্টি করতে পারে।